নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাল আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মাহারাম মেনে চলেন তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আরেসলাম একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মূসা আলিসসলাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দুগে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্ত অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ